আপনার আমার সকলেরই সুপরিচিত ব্যক্তিত্ব হাফেজ হযরত মাওলানা মোহাম্মদ Nazrul islam রোমানকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য মাহফিল কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে একটু দরুদ ইব্রাহিম পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি তার চেয়ে অনেক বেশি শুকর ও সুজুদ জ্ঞাপন করি, যেই মহান রব, যেই মহান মালিক অত্যন্ত দয়া ও মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে আমাদেরকে সমস্ত মানুষের মধ্য থেকে যাচাই বাছাই করে জান্নাতের একটি বাগিচায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আসবার, বসবার, কিছু কথা বলার, কিছু কথা শোনার যে মালিক, যে রব সুযোগ ও সময় করে দিলেন, এজন্য সকলে একবার দিল থেকে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, কুরআনুল কারীমের তিন নম্বর সূরা চার নম্বর পারা দ্বিতীয় নম্বর পৃষ্ঠার চার নম্বর লাইনে সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ।
হে মানব সকল, হে পৃথিবীর মানুষ, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে শক্তভাবে ধারণ করো। ওয়ালা তাফাররাকু, তোমরা একে থেকে অন্যে বিচ্ছিন্ন হও না, আলাদা হও না। আজকে যদি আমরা সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতের আমল যদি আমাদের মধ্যে থাকতো, করতে পারতাম, আজকে মুসলমানদের মধ্যে এত দল দলাদলি হয়ে এত বিভক্তি করে মুসলমানদের মধ্যে এত দ্বন্দ্ব হতো না, বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঐক্যবদ্ধভাবে একক এককভাবে থাকতে বলেছেন। যদি সমগ্র পৃথিবীর মুসলমান এক হয়ে একতাবদ্ধ হয়ে সীসাডালা প্রাচীরের ন্যায় এক ঐক্যবদ্ধ হয়ে থাকতে পারি, কোনো বাতিল শক্তি, কোনো তাগুত শক্তি মুসলমানের সামনে মাথা মাথা উঁচু করে দাঁড়াইতে পারবে না, বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমগ্র পৃথিবীর মানুষকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করতে বলেছেন, যাতে আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করা যায়। বন্ধু তোমার পাও কেটে গেলে ব্যথা পাও কেন বুকে, বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে, বন্ধু তোমার পাও কেটে গেলে ব্যথা পাও কেন বুকে, বন্ধু তোমার হাত ভেঙে গেলে জল আসে কেন চোখে, বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে, বন্ধু তোমার ভাই মরে গেলে তুমি কাঁদো কোন দুঃখে, বন্ধু তোমার ঘর পড়ে গেলে ভেঙে পড়ো কোন সুখে। বলবে আমায় পাগল তুমি বুঝো না আসল কথা, বলবে আমায় পাগল তুমি বুঝো না আসল কথা, যে কোনো অঙ্গে আঘাত করলে সারা দেহে লাগে ব্যথা, শিরায় শিরায় রক্ত কণা মিশে যায় যন্ত্রণা, শিরায় শিরায় রক্ত কণা মিশে যায় যন্ত্রণা, পৃথিবীর এই একই নিয়ম তুমি কেন বুঝলে না? ওগো বন্ধু আমার, ওগো বন্ধু আমার, তাহলে তুমি আসল কথাটা শোনো, সারা পৃথিবীর মুসলমানের ভেদাভেদ নাই কোনো, সারা পৃথিবীর মুসলমানের ভেদাভেদ নাই কোনো, বলেন ঠিক কিনা? এজন্য আমাদের মুসলমান সকল মুসলমানকে একতাবদ্ধ হয়ে যদি আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা মুসলমানদের জন্য সহজ হয়ে যাবে, বলেন ঠিক কিনা? আমি আপনাদের মাঝে পবিত্র কুরআনুল কারীমের একচল্লিশ নম্বর সূরা সূরাত হামিম সিজদা উনিশ না চব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের সূরা হামিম সিজদা তিন নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতখানা কেন নাযিল করেছেন, এর শানে নুজুল কি? এই আয়াতখানা আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ভাবে নাযিল করেছেন, এমন একটি মুহূর্তে আল্লাহ তাআলা নাযিল করেছেন, বিশ্ব নবীর নবুয়তের সংকটময় একটি মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতখানা নাযিল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আল্লাহর হাবিবের কেমন সংকটময় জিন্দেগি ছিল, কেমন সংকটময় মুহূর্ত ছিল তখন। আচ্ছা বলেন তো দেখি, মুসলমানের পাঁচটি বেনার মধ্যে আস-সালাত তথা নামাজ, দিনের মোট কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত। বলেন তো দেখি, এই পাঁচ ওয়াক্ত নামাজে জোহর এবং আসরের নামাজ যখন ইমাম ইমামতির মাধ্যমে আদায় করেন অথবা মুসল্লিরা এককভাবে আদায় করে, বলেন তো দেখি কেরাত আসতে পড়ে না জোরে পড়ে? আসতে পড়ে। কখনো কি চিন্তা করে দেখেছেন যে পাঁচ ওয়াক্ত নামাজের দুই ওয়াক্ত নামাজ দিনের বেলা নামাজ কেন এই কেরাতগুলি আসতে পড়া হয়? এজন্যই আসতে পড়া হয় যে এমন একটি মুহূর্তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সঙ্গে দিদার করে দুনিয়ার জমিনে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। এই মুহূর্তটা এমন ছিল, মুসলমানরা তারা তাদের ধর্মকর্ম সঠিকভাবে পালন করতে পারত না ইহুদিদের জন্য। এত নির্যাতন আর জুলুম করেছে মুসলমানদের উপরে যে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাহে সেজদায় অবনত হয়েছেন, আবু জেহেল উটের নাড়ি ভুঁড়ি নিয়ে রাসূলের উপরে কি করেছে, চাপিয়ে দিয়েছে। যেখানে রাসূলের ইবাদত এত মানে রাসূলের ইবাদতটাও নিরাপদ ছিল না, সেখানে সামান্য সাহাবাদের ইবাদত বন্দেগী কত কঠিন ছিল। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি কঠিন মুহূর্তে অতিবাহিত করতেছিলেন। এই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে দুইজন মানুষ সবচেয়ে আপন ছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগে বাবাকে হারিয়েছেন, জন্মের পর ছয় বছর বয়সে মাকেও হারিয়েছেন। যেই চাচার কাছে মানুষ হয়েছেন আবু তালেব এবং তার প্রথম স্ত্রী আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই দুজন রাসূলের সবচেয়ে কাছের মানুষ ছিলেন। এই দুইজন মানুষ তিন দিনের মাত্র তিন দিনের ব্যবধানে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে খুব ভেঙে পড়লেন। এমন সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে তায়েফের দিকে রওনা দিলেন। যখন তায়েফের ময়দানে কাফেররা এমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্যাতন করেছিল, জুলুম করেছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এত জুলুম নির্যাতন করেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ।
আদায় করার জন্য উযু করতে গেছেন, তার পায়ের খরমখানা পা থেকে খুলে না। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকিয়ে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহ মুবারক থেকে কাফেররা এমন ভাবে পাথর নিক্ষেপ করেছে, রক্ত ঝরে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খরমখানা লেগে গিয়েছে। ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে ফিরে আসতেছেন যখন, এবার কাফের মুশরিকরা আল্লাহ রাসূলকে বলতেছে, ও মুহাম্মদ, তুমি না নিজেকে হক বলে দাবি করো, তুমি না নিজেকে হক দল বলে দাবি করো, তুমি তায়েফের ময়দানে গেলে মার খাও, তোমার চাচা তোমাকে মানুষ করেছে, সেই চাচাও তোমাকে ছেড়ে চলে গেছে, তোমার প্রথম স্ত্রী তোমাকে ছেড়ে চলে গেল, আমরা শুনলাম উনিশ দিন থেকে তোমার উপরে তোমার আল্লাহ নাকি কোরআন নাযিল করেন না, তোমার স্ত্রী তোমাকে ছেড়ে চলে গেল, তোমার তোমার চাচাও তোমাকে ছেড়ে চলে গেল, জন্মের আগে বাবাকে হারিয়েছো, ছয় বছর বয়সে মাকে হারিয়েছো, এখন বুঝি তোমার আল্লাহ তোমাকে ছেড়ে দিয়েছেন। এই কথা শোনার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলতেছেন না, তার চোখ দিয়ে অঝোর নয়নে পানি পড়তেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কষ্টকে দূর করার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলের ভাঙা মনকে চাঙ্গা করার জন্য, সাহাবাদের সতেজ মনটাকে সতেজ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের চব্বিশ নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের সূরা হামিম সিজদা তিরিশ নম্বর আয়াতখানা তেলাওয়াত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূলের ভাঙা মনকে চাঙ্গা করে দিয়েছিলেন। বলি সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। ইন্না মানে নিশ্চয়ই, আল্লাযীনা যে বা যারা, ক্বালু এটি হলো মাজির সিকা অতীতকালীন ক্রিয়া, নিশ্চয়ই যারা অতীতে বলিয়াছিল রব্বুনাল্লাহ, আল্লাহ আমার রব। বলেন তো দেখি আমাদের রব কে? বলেন আমাদের রব কে? তাই আল্লাহ তাআলা বলতেছেন নিশ্চয়ই যারা অতীতে বলিয়াছিল আমাদের রব হলেন আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। সুম্মা ইসতাকামু, যখন তারা বলেছিল আমাদের রব হলেন আল্লাহ, শুধু জবান দ্বারা এটা বলছে তাই নয়, সুম্মা ইসতাকামু এর উপর অচল ছিল, অটুট ভাবে ছিল, অবিচল ভাবে এরকম করে ইস্তেকামতের সহিত দাঁড়িয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যেই ব্যক্তি আমি আল্লাহর কাছে সাক্ষ্য দিয়েছে আমাদের রব হলেন আল্লাহ, দুনিয়াতে আসার পর সেই ব্যক্তির উপরে যত নির্যাতন করা হোক না কেন, জুলুম করা হোক না কেন, অত্যাচার করা হোক না কেন, ফাঁসির কাস্তেও যদি ঝোলানো হয়, তবুও যদি ওই ব্যক্তি বলে সুম্মাস্তাকামু, যদি অবিচল ভাবে অটুট ভাবে দাঁড়িয়ে থাকে আমার রব হলেন আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল ব্যক্তিদের জন্য বলতেছেন সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আলাইহিমুল মালাইকা, ওই সকল ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার ফেরেশতা নাযিল করবেন। ফেরেশতারা এসে ওই ব্যক্তিকে সান্ত্বনা দেওয়ার জন্য বলবেন আল্লা তাখাফু, তুমি ভয় করিও না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তাও করিও না, ওয়া আবশিরু বিল জান্নাহ, যেই রব তোমাকে যেই জান্নাতের ওয়াদা করেছিলেন আল্লাহর জান্নাত দেখতে দেখতে তুমি আল্লাহর কাছে ফিরে যাও। বলি সুবহানাল্লাহ। বলেন তো দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে অনেক কথা আছে, আমার যেহেতু সময় অনেক, আমার সংক্ষিপ্ত, শুধু আপনাদেরকে একটু মাহফিলের পরিবেশটাকে করে দেওয়ার জন্য আমি বসেছি, মূলত ওয়াজ করার জন্য নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন মৃত্যুর সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সকল ব্যক্তিকে তিনটি ঘোষণা দিবেন। কয়টি ঘোষণা? তিনটি ঘোষণা। বলেন তো দেখি, যেই ব্যক্তি বলল আমাদের রব হলেন আল্লাহ, তার উপরে অটুটভাবে অবিচলভাবে থাকলো এবং আল্লাহ তাদেরকে মৃত্যুর সময় এই তিনটি সুসংবাদ জানাবেন। মৃত্যুর সময় কেন সুসংবাদ জানাবেন? আল্লাহর নবী ঈসা তার অনুসারীরা তার উম্মতরা এসে বলতেছে, হে আল্লাহর নবী ঈসা, আপনি অনেক মুজিজা দেখিয়েছেন, আপনার কাছে একটা মুজিজা দেখতে চাই। এই যে কবরস্থান দেখতেছেন, এই কবরস্থান থেকে যদি আপনি একটা লাশকে জীবিত করে যদি আপনি তার সঙ্গে যদি কথা বলতে পারেন, আমরা বলে দিলাম আপনার কাছে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। বলি সুবহানাল্লাহ। ঈসা আলাইহিস ওয়াসাল্লাম সেজদায় পড়ে আল্লাহকে বললেন, আল্লাহ আমার কোনো ক্ষমতা নাই, আমার কোনো শক্তি নাই, আপনি যদি মৃত মানুষকে জীবিত না করেন, আল্লাহ তারা হেদায়েত প্রাপ্ত হেদায়েত প্রাপ্ত হবে, কালেমা পড়ে তোমার ধর্মকে গ্রহণ করবে। আল্লাহ এই জন্য তোমার কাছে আবেদন করতেছে, আল্লাহ তুমি এই মুজিজাটা, এই শক্তিটা আমাকে দান করে দাও। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন ঈসা আলাইহিস ওয়াসাল্লামকে এই শক্তি দান করে দিলেন। ঈসা আলাইহিস ওয়াসাল্লাম বললেন, কুম বিইজনিল্লাহ, কবরের মধ্যে কে আছো দাঁড়িয়ে যাও। সঙ্গে সঙ্গে কবর থেকে লাশ জীবিত ঈসা আলাইহিস ওয়াসাল্লামকে সালাম দিলেন। বলি সুবহানাল্লাহ।
ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ও কবরের যাত্রী তুমি কে? আমাকে একটু তোমার পরিচয়টা দাও। এবার ঈসা আলাইহিস সালামকে চাচা সম্বোধন করে বলতেছেন, ও আল্লাহর নবী ঈসা সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী ঈসা, আপনি আমার সালাম গ্রহণ করেন, আমার বাবার পক্ষ থেকে সালাম গ্রহণ করেন। বলে তোমার বাবাকে? বলে আমার বাবা হলেন নূহ আলাইহিস সালাম, আমার বাবা একজন নবী ছিলেন, আমি হলাম নূহ আলাইহিস সালামের সন্তান শাম। আমি আজ থেকে সাড়ে চার হাজার বছর আগে মৃত্যুবরণ করেছি। ঈসা আলাইহিস সালাম বললেন, তুমি সাড়ে চার হাজার বছর ধরে তুমি কবরের জিন্দেগিতে আছো, তোমার কাছে একটু বলতে চাই, কবরের জিন্দেগি সম্পর্কে তুমি একটু আমাকে বলো, কবরে কি অবস্থায় আছো, তুমি সুখে আছো না দুঃখে আছো? বলে ঈসা আলাইহিস সালামকে এবার শাম উত্তর দিতেছেন, হে আল্লাহর নবী ঈসা, আপনি শুনে রাখেন, আমি সাড়ে চার হাজার বছর আগে ইন্তেকাল করেছি, যেদিন আমার জান ক্রন্দন করা হবে আমার রুহটা বের হতে চায় না, আমার রুহটা বের হতে চায় না। এবার যখন আমার রুহটাকে আমার আঙ্গুলি দ্বারা বের করা হলো, ওই সময় যে কষ্টটা আমি অনুভব করেছিলাম, আজ সাড়ে চার হাজার বছর হয়ে গেল, আজও পর্যন্ত আমাকে কবর আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের বাগিচা দিয়েছেন, তবু ওই রূহ ক্রন্দনের সময় যে কষ্টটা পেয়েছিলাম, এই কষ্টটা এখন পর্যন্ত অনুভব করতেছি। বলি সুবহানাল্লাহ। তাহলে মৃত্যুর যন্ত্রণা কত কঠিন বলেন তো দেখি। মৃত্যুর যন্ত্রণা থেকে যদি বাঁচতে চাই, বাঁচার আমাদের এই মৃত্যুর যন্ত্রণা থেকে একজন আল্লাহর নবী তার সন্তান যদি এরকম কষ্টের কথা বলে, তাহলে আপনি আমি কত গুনাহ করি, আমাদের কি অবস্থা হবে বলেন তো দেখি। মৃত্যুর যন্ত্রণা আছে না নাই? মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না, কবরের আযাব কত কঠিন, সইতে আমি পারিব না। ওগো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সইতে আমি পারিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই কষ্টদায়ক মৃত্যু থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানি হালতে একজন সন্তান মার কোলে ঘুমিয়ে গেলে যেমন শান্তিতে ঘুমিয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের দুনিয়াতে এমন ইবাদত বন্দেগী করে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।